খাতনা করার যে সুতা, সেই সুতার উপরে কর বসিয়ে দিয়েছে। এরা ওনার ওনার ফরাসি উপদেষ্টা এক জায়গাতে উনি ব্যাখ্যা করে বিদেশি সুতার উপরে ভ্যাট বসিয়েছে, এটা কি অন্যায় হয়েছে? তো বিদেশি লিফটের উপরে ভ্যাট না বসিয়ে যে দেশি লিফটের উপর বসিয়ে দিয়েছে, এটা অন্যায় হয় নাই? দেশের লিফট খারাপ আর দেশের সুতা ভালো, খাতনা করলে বোঝা যায় তো। বাংলাদেশ ব্যাংকের গভর্নর তার অবস্থা বোঝানোর জন্য বলেছেন তেমন কোনো অসুবিধা নাই। অসুবিধা আছে বললে তো ব্যাংক রান হয়ে যাবে, লোকজন ব্যাংক থেকে টাকা তুলে নিতে শুরু করে দেবে। ফলে তারা যেটা বলেছেন ওইটাই ঠিক। আর উনি খালি বলেন যে ভঙ্গুর অবস্থা আছে, ভঙ্গুর অবস্থা আছে। এত ভঙ্গুর অর্থনীতিতে ওনার প্রতিষ্ঠানগুলোর কর উনি মাফ করে দেয় কেন? কর তো জনগণের কাছে যাইতো। ওনার প্রতিষ্ঠানগুলো যদি কর দিত, ওনার প্রতিষ্ঠান যে কর দেয় সেটা কি বাপের টাকার থেকে দেয়? সেটা তো লোকজন ঋণ পরিশোধ করে, জনগণেরই টাকা, সেই টাকার উপরে কর দিতে ওনার খারাপ লাগে কেন? গ্রামীণ ব্যাংক কি ইনকাম করে কার টাকার থেকে? জনগণের টাকার থেকে। লোন দেয়, লোন জনগণ সুদে আসলে পরিশোধ করে। সেই সুদে আসলে পরিশোধের যে প্রফিট, সেই প্রফিট থেকে কর দিবে, উনি দিতে চায় না। তো এত ভঙ্গুর অর্থনীতিতে ওনার প্রতিষ্ঠানগুলি কর দিবে না, আর জাতির উপরে উনি করের বোঝা চাপাই দিবে।
হুম।
ওনার কাজকর্মে তো সব বিরোধিতা আছে এবং এটার সমালোচনা করবে লোকজন। কেউ দেবতা না, কেউ দেবতা না, আমি না, আপনি না, উনিও না।
জি।
এবং ওনার কাজে কর্মের যে স্ববিরোধিতা, ওনার যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, ওনার যে সেলফ কন্ট্রাডিক্টরি স্পিচেস, সেগুলো তো এখন একটার পর একটা উনি দিয়েছেন এবং সেইখানে উনি পরিষ্কার এই কাজগুলি করেছেন। আপনি আমাকে বলেন, গ্রামীণ ব্যাংকের গ্রামীণ ফোনের যে প্রফিট হয় বা অন্যান্য জায়গাতে যে প্রতিষ্ঠানগুলি প্রফিট করে, প্রফিট তো জনগণের কাছ থেকেই করে, এবং কর হচ্ছে সেই জনগণকে কিছু টাকা ফেরত দেওয়ার উপায়। উনি সুচার মেটেরিয়ালের উপর কর বসিয়ে দিয়েছেন, অর্থাৎ যে খাতনা হলে যে সেলাই করতে হয়, সেই সেলাই করার সুইয়ের সুতার উপরে উনি কর দিয়েছেন।
হুম।
কিন্তু উনি দেশীয় উৎপাদনে যে লিফট তৈরি হয়, সেই লিফটের উপর উনি কর বসিয়ে দিয়েছেন। কেন? আদালতে গেলে লিফট চলতো না সেই জন্য বিদেশি লিফটগুলি যাতে চালু থাকে। দেশি লিফটের উপরে কর বসবে, বিদেশি লিফটের উপরে সেটা বাড়বে না। কেন উনি দেশি লিফটের উপর ওনার ওনার সরকার কর বসিয়েছেন? দেশীয় লিফট শিল্প একেবারেই মানে একেবারেই তরুণ শিল্প। দেশীয় লিফটের শিল্প সেরকম উন্নত হয় নাই। দেশীয় লিফট এখনো কিন্তু ইঞ্জিন আনে বিদেশ থেকে, মোটর আনে বিদেশ থেকে, শুধু বগিটা বানায়, মানে লিফটের কেবিনটা বানায়। সেই লিফট শিল্পের উপর উনি কর বসিয়ে দিয়েছে, আর বিদেশি লিফটের উপরে কিন্তু ওনার সমস্যা নাই। উনি খাতনা করার যে সুতা, সেই সুতার উপরে কর বসিয়ে দিয়েছে, তাই না? বাংলাদেশে আর কিছু না হোক, মুসলিম বাচ্চার খাতনা লাগবে এবং খাতনার খরচ বাড়বেই। সুইয়ের দাম বাড়লে, সুতার দাম বাড়লে খাতনার খরচ বাড়বে না। আর ক্যাটগাট বাংলাদেশে তার চাহিদা অনুযায়ী উৎপাদিত হয় না, সিল্ক উৎপাদিত হয় না। যে দুইটা কোম্পানি বাংলাদেশে এই সুই সুতা উৎপাদন করে, তারা বাংলাদেশের পুরো চাহিদা মিটাইতে পারে না। তার মধ্যে একটা তো দোসর, এই জেএমআই তো দোসর, উনি দোসর কোম্পানির ট্যাক্স ইয়ে করেছে, ঠিক রেখেছে। আর বিদেশ থেকে যে সুতাগুলি আসে চাহিদা পূরণ করার জন্য, সেটার উপর উনি কর বসিয়ে দিয়েছে। কেন? উনি না স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি চায়, ওনার সরকার না বলেছে বাংলাদেশে স্বাস্থ্য নাই, স্বাস্থ্যের সংস্কার করবে, তাহলে তো সহজলভ্য করতে হবে। স্বাস্থ্যের যে কোনো উপকরণের উপরই ট্যাক্স থাকা উচিত না। ওনার ওনার ফরাসি উপদেষ্টা এক জায়গাতে উনি ব্যাখ্যা করে বিদেশি সুতার উপরে ভ্যাট বসিয়েছে, এটা কি অন্যায় হয়েছে? তো বিদেশি লিফটের উপরে ভ্যাট না বসিয়ে যে দেশি লিফটের উপর বসিয়ে দিয়েছে, এটা অন্যায় হয় নাই? দেশের লিফট খারাপ আর দেশের সুতা ভালো, খাতনা করলে বোঝা যায় তো।